বিছানাটা এলোমেলো হয়ে আছে, চাদর বালিশ সব ছড়িয়ে ছিটিয়ে মেঝেতে পড়ে আছে। সেদিকে হুঁশ নেই অনিন্দিতার। ও চুপচাপ শুয়ে আছে। ওর পাশে খালি গায়ে শুয়ে আছে রতিম। জানলা দিয়ে হালকা আলোর ছটা আর পাখির কিচিরমিচির জানান দিচ্ছে ভোর হয়ে এসেছে। পাশে রাখা টেবিলটা থেকে ফোনটা তুলে সময়টা দেখল রতিম। 5টা বাজে, একটু পরেই বেরোতে হবে, না হলে অফিসের দেরি। আর কিছুক্ষণ থেকে গেলে হতো না? উফ, অফিসে দেরি হয়ে যাবে। আজকে সকালে ম্যানেজারের সাথে একটা ডিল নিয়ে মিটিং আছে। আজ রাতে আসবে না তাহলে? বাড়ি যেতে হবে পরশু, আজকে একটু গোছগাছ করতে হবে। আমি কিছু হেল্প করব? না, ঠিক আছে, আমি করে নেব। জামাটা পরে নে অনি, আমি একটু চা বসাই, চা খেয়ে বেরোবো। রতিম বিছনা ছেড়ে ওঠে, চাদর বালিশ বিছানায় তুলে রাখে। ও জামাটা মাটি থেকে তুলে গায়ে গলিয়ে নেয়। তারপর রান্নাঘরের দিকে পা বাড়ায়। অনিন্দিতা বিছানায় উঠে বসে জামা কাপড় পরে। আজ আর জানলার পর্দা সরাতে ইচ্ছে করছে না। ঘরটা অন্ধকার, এই অন্ধকারেই মিশে যেতে খুব মন করছে যে। অজান্তে হঠাৎ ওর চোখে দিয়ে জল গড়িয়ে পড়ল। এই জীবন তো ও চায়নি। ছোটবেলা থেকেই অনিন্দিতা বাড়িতে অভাব দেখে এসেছে। বাবা একা সংসার টানত, পরে মা সেলাইয়ের কাজ নেয়। ওভাবে কোনো মতে বাড়ি সংসার, অনিন্দিতার পড়াশুনো চলছে। তারপর অনিন্দিতা কিছু ছেলে মেয়েকে পড়ানোর কাজ নেয়। কিন্তু ততদিনে বাবার শরীর খারাপ হয়। ওষুধপত্র, ডাক্তার, হসপিটালের খরচ মেটাতে দুজনে প্রায় হিমশিম খাচ্ছিল। বাড়িতে চাল নেই, ঘরে একটা দানাও নেই। বাধ্য হয়ে অনিন্দিতা একটা ভালো চাকরির খোঁজ করতে বেরোয়। অনিন্দিতার বন্ধু সোমা একই কলেজে পড়তো ওর সাথে। সোমার বাড়ির অবস্থাও খুব একটা ভালো ছিল না। তবুও অনিন্দিতা দেখত সোমা প্রতিদিনই সুন্দর সুন্দর নতুন জামা কাপড় পরে সেজে গুজে কলেজে আসতো, দামি ফোনও কিনল। ওর তখন খুব জানতে ইচ্ছে করলো কি করে সোমার কাছে এত টাকা আসছে। যা শুনল তাতে ওর মাথা খারাপ হয়ে গেল। প্রচণ্ড ঘেন্না আর এক রাশ তাচ্ছিল্য নিয়ে তখন ও সোমার দিকে তাকিয়েছিল। ও এতটা নিচে নামতে পারবে না, কিছুতেই না। কিন্তু ঠিক তারপরই বাবা মারা গেলেন, আর বাবার ব্যবসাটা কার্যত বন্ধ হয়ে গেল। মায়ের চোখে জল, ঘরে হাঁড়ি চড়ছে না, মাথার উপর লোন শোধ করার চিন্তা, এই সমস্ত কিছু ঊর্ধ্বে গিয়ে অনিন্দিতা ঠিক করল ও একই কাজে নামবে। সোমার সাথে প্রথম একদিন একটা ক্লায়েন্টের কাছে গেল অনিন্দিতা। এক রাতে ৫,০০০ টাকা উপার্জন করে ফেলেছিল। খুব কাঁদতে ইচ্ছে করেছিল সেদিন, কিন্তু পারেনি, পাথর হয়ে গেছিল। শেষমেশ কিনা দেহ বেচে খেতে হচ্ছে ওকে। অনি, তোর চায় চিনি নিবি? রতিমের আওয়াজে ঘোর কাটে। না, ছেড়ে দাও, আমি চিনি খাওয়া ছেড়ে দিয়েছি। প্রথম প্রথম খুব কষ্ট হতো ওর। মাকে বলেছে একটা কোম্পানিতে ছোটোখাটো কাজ পেয়েছে, ওই দিয়েই চালাচ্ছে, রাতের শিফট। মা হয়তো টাকার জন্য মেনেও নিয়েছিল সেটা। কোনোদিন আর জিজ্ঞেস করেনি অনিন্দিতাকে কাজের ব্যাপারে। ওই পাড়ায় রাতের বেলা বেরোলে বা ঢুকলে পাড়ার লোকে হাজারটা কথাবার্তা বলতো। তাই বাড়ি ছেড়ে অন্য কোথাও ঘর নিতে চেয়েছিল অনিন্দিতা। তখন যে দালালের নিচে কাজ করে সে বলেছিল ব্যাঙ্গালোরে বাঙালি মেয়েদের চাহিদা নাকি অনেক বেশি, ওখানে গেলে মোটা টাকা ইনকাম। আর কিছু না ভেবেই তল্পি তল্পা নিয়ে অনিন্দিতা বেরিয়ে পড়ে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে ঠাঁই নিয়ে সেই রকম ভাবতে হয়নি, জোগাড় হয়ে গেছিল। তারপর টাকা পেয়ে আস্তে আস্তে সেটেল করেছে। বাড়িতেও প্রতি মাসে টাকা পাঠায় মাকে। একইভাবে চলতে চলতে একদিন রতিমের সাথে আলাপ হয়। মানুষটাকে বড্ড অন্যরকম লেগেছিল। ভাবলেশহীন, নম্র, পরিণত একজন পুরুষ। ওর সম্পর্কে বেশি না জানলেও এইটুকু জানে যে মানুষটা ৭ বছরের সম্পর্ক আর বিয়ে ভেঙে যায় কোনোভাবে। তারপর থেকে সে এই সম্পর্ক ভালোবাসা থেকে অনেক দূরে। আর তাই জন্য হয়তো এখানে এক টুকরো সুখ খুঁজে নেওয়া। অনিন্দিতা জানে রতিমের মতো ছেলে ওর মতো মেয়েকে কোনোদিনও হয়তো বউ হিসেবে মেনে নিতে পারবে না। তবুও বারবার ওর প্রেমে পড়ে। খুব ইচ্ছা করে অনিন্দিতার বিয়ে করতে, সুন্দর একটা সংসার করতে। কেউ একজন ওকে খুব ভালোবাসুক, আগলে রাখুক। সুখী জীবন তো ও চেয়েছিল, এই অন্ধকার ভরা জীবন তো ও চায়নি। চোখ ভরে জল আসে। রতিম ছাড়া এখন আর কারোর কাছে যেতে ইচ্ছে করে না অনিন্দিতার। তবে রতিম কিন্তু বিনা পয়সায় আসে না, প্রতিবার টাকা দিয়ে যায়। চায় না ও টাকাগুলো নিতে, বুক ফেটে আসে। ছেলেটাকে একটু একটু করে ভালোবেসে ফেলেছে, কিন্তু পাচ্ছে না সারাটা জীবনের জন্য নিজের করে নিতে পারছে না। অনি, চা। চোখ মোছে অনিন্দিতা। অন্ধকারের মধ্যেই মিশে যেতে আজকাল যে ওর বড্ড ভালো লাগে। সমাপ্ত।